আসসালামু আলাইকুম। আমরা পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি মূলত হৃৎপিণ্ডের চিত্র। হৃৎপিণ্ড মূলত একটি পেশিবহুল অঙ্গ যা প্রায় প্রতিটি প্রাণীর মধ্যেই পাওয়া যায়। হৃৎপিণ্ড মূলত রক্তনালী দিয়ে রক্তকে পাম্প করতে সাহায্য করে। রক্তনালী এবং হৃৎপিণ্ড একত্রিত হয়ে রক্ত পরিবহন তন্ত্র হিসেবে কাজ করে। হৃৎপিণ্ড সাধারণত একটি পাতলা পেরিকার্ডিয়াম নামক পর্দা দিয়ে আবৃত। হৃৎপিণ্ডের প্রাচীরে তিনটি স্তর থাকে। এর সর্ববাহিরের স্তরকে বলা হয় এপিকার্ডিয়াম এবং মধ্যের স্তরকে বলা হয় মায়োকার্ডিয়াম এবং সর্বভেতরের স্তরটিকে বলা হয় এন্ডোকার্ডিয়াম।
মানব হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। উপরের দুটিকে বলা হয় অ্যাট্রিয়াম, নিচের দুটিকে বলা হয় ভেন্ট্রিকল। এগুলা রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকল এবং লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল হিসেবে পরিচিত। এই ভেন্ট্রিকলগুলোর মাঝে বেশ কিছু ধরনের কপাটিকা থাকে যা রক্তকে পুনরায় সে পথে যেতে বাধা দেয়। ট্রাইকাসপিড কপাটিকা, মাইট্রাল কপাটিকা, পালমোনারি কপাটিকা এবং বাইকাসপিড কপাটিকা। তো সংকোচন প্রসারণের মাধ্যমে সারা দেহে রক্ত পরিবাহিত হয়। হৃৎপিণ্ড থেকে পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে পৌঁছায়। একই সাথে হৃৎপিণ্ড থেকে পালমোনারি ধমনির মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত ফুসফুসে পৌঁছায়। ফুসফুসে সেই রক্তগুলো পরিশোধিত হয়ে পুনরায় হৃৎপিণ্ডে পৌঁছায়।
সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডে এক ধরনের শব্দ উৎপন্ন হয়। এই একটিকে বলা হয় লাব এবং অপরটিকে বলা হয় ডাব। এই প্রথমটিকে বলা হয় S1 এবং দ্বিতীয়টিকে বলা হয় S2 sound. মূলত অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ভালভ এবং সেমিলুনার ভালভগুলো বন্ধ হওয়ার সময় এই শব্দগুলো উৎপন্ন হয়।